বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় সিরাপ এ এইচ ওষুধ সম্পর্কে। সিরাপ এ এইচ ওষুধ আছে অ্যালবেন্ডাজল অ্যালবেন্ডাজল আর এই ওষুধটি কৃমির বিরুদ্ধে খুবই ভালো কার্যকর ওষুধ। আর এর জেনেটিক নাম অ্যালবেন্ডাজল। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়, তো এটাই বোঝায়। কার্যকারিতা হলো কেঁচো কৃমি, ফিতা কৃমি, গোল কৃমি, বড় কৃমি, যে কোনো কৃমি কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, আমাদের পেটে যেসব কৃমি হয় সেই কৃমি, সব ধরনের কৃমির জন্য এই ওষুধ খুবই ভালো কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো এক বছরের নিচে শিশুদের জন্য এই ওষুধ প্রযোজ্য নহে। এক বছরের থেকে দুই বছর পর্যন্ত শিশুর এক চামচ করে একবার রাতে খেতে হবে। তিন মাস অন্তর অন্তর এই ওষুধ খেতে খেতে হবে। দুই বছরের ঊর্ধ্বে এক চামচ করে একবার রাতে সেবন করতে হবে। ঠিক সাত দিন পর আবার একবার একবার ওই একই নিয়মে খেতে হবে। তিন মাস অন্তর অন্তর সেবন করতে হবে। বড়দের ক্ষেত্রে একটি ট্যাবলেট খেতে হবে। ঠিক সাত দিন পর আবার আরেকটি ট্যাবলেট খেতে হবে। তিন মাস অন্তর অন্তর এই ওষুধ সেবন করতে হয়। তো এই ওষুধ চুষেও খাওয়া যাবে, পানিতে গিলেও খাওয়া যাবে, অথবা একজন ডাক্তার পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। তো সমস্যা হবে এমন কত কথা নাই, তবে সমস্যা কিছু কিছু লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি ভাব, পরিপাকতন্ত্রের গোলযোগ, মাথা ঘোরা, মাথা ব্যথা, তারপরে পেট ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো গর্ভাবস্থায় এই ওষুধ এই ওষুধ সেবন করা যাবে না, আর স্তন্যদানকালে এই ওষুধ সেবন করা যাবে, তবে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করলে খুবই ভালো হবে। এই ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।